গার্ডেনের এই প্রজেক্টটা এখনো কোনো লাইভ করা হয়নি, এখন ডেলিভারি যাচ্ছে। এই যে আমাদের প্রজেক্টটা, এখানে প্রায় তিন লাখ স্কোয়ার ফুটের মতো আমাদের carpet গাছ তৈরি করা হয়। প্রচন্ড বাতাস, ওয়েদারের অবস্থা ভালো না, প্রচন্ড বাতাস, দেখেন প্রচন্ড বাতাস, এই বাতাসের মধ্যেই লাইভ করা হচ্ছে। দেখেন এটাই হলো আমাদের carpet গাছের প্রজেক্ট। বান্ডিল করা হচ্ছে, বান্ডিল করে এই যে বান্ধা হচ্ছে, সেম এইভাবে রশি দিয়ে বান্ডিলগুলো এই যে বান্ধা হয়। দেখেন এটাই হলো আমাদের carpet গাছের প্রজেক্ট। ওই যে ওইখানে হলো আমাদের ট্রাক, এখান থেকে মাথায় করে এনে নেওয়া হচ্ছে। আর আমাদের থিকনেসটা দেখেন, অনেকে থিকনেসের কথা জিজ্ঞাসা করেন, এই দেখেন এই যে থিকনেস, মাটির থিকনেস। আর দেখেন শিকড়গুলো একবারে চলে আসছে, দেখেন খুব সুন্দর শিকড়গুলো চলে আসলো। যেখানে বসাবেন অতি দ্রুত মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, অতি দ্রুত। এই যে মাথায় করে নেওয়া হচ্ছে আমাদের carpet গাছ। এই যে আমাদের আমাদের carpet গাছের প্রজেক্ট। খালি জায়গা তো সেখানে বাতাসটা প্রচন্ড বেশি লাগতেছে, ওয়েদারের অবস্থা ভালো না। আজকে নিম্নচাপ চলতেছে। আমাদের এই প্রজেক্টটা হলো Chandpur সদর লক্ষ্মীপুর ইউনিয়নে। এটা হলো আমার তৃতীয় নম্বর প্রজেক্ট। এই প্রজেক্টে প্রায় দুই লাখ স্কোয়ার ফুটের উপরে সেল দেওয়া হয়। এটা হলো আমাদের মেক্সিকান barmuda lawn carpet গাছের প্রজেক্ট। এই দেখেন মাথা করে নেওয়া হচ্ছে। এই হলো আমাদের রুলগুলো, সেম এরকম রুল করে দেওয়া হয়, সেম রুলগুলো রশি দিয়ে বাঁধা হচ্ছে। সেম এরকম ভাবে রোল করে রশি দিয়ে বান দিয়ে তারপরে ওরকম মাথায় করে নিয়ে carpet গাছটা ডেলিভারি দেওয়া হয়। ওইখানে হলো আমাদের ট্রাক। এই যে আমাদের প্রজেক্টটা দেখেন, আমাদের গাছগুলো একবারে গ্রিন, একবারে গ্রিন এবং অনেক সফট। দেখেন ওরা ওনারা বসে আছে, ময়লা মাটি কিচ্ছু লাগে না। এরকম আপনাদের ওখানে বসালে কোনো ময়লা মাটি কোনো কিছু লাগবে না। আর থিকনেসটা দেখেন, আমাদের এই যে carpet গাছের থিকনেসটা, এই যে থিকনেস। আর দেখেন একবারে শিকড়গুলো চলে আসছে। দেখেন এই শিকড় থাকাতে ভালো, যেখানে বসাবেন অতি দ্রুত মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে অতি দ্রুত। আর থিকনেসটা হলো এটা। আর একটা রোল বারো স্কোয়ার ফুট করে, এই দেখেন থিকনেস, মাটির থিকনেস। একটা রোল বারো স্কোয়ার ফুট করে, পাশে তিন ফুট, লম্বা চার ফুট। এই বারো স্কোয়ার ফুটে প্রতিটা রোল। এই যে দেখেন একবারে গ্রিন। আর দেখেন সেম এরকম রোল করে এই যে বান্ডিল করে মাথা দেওয়া হচ্ছে, প্রতিটা রোল এই যে মাথা দেওয়া হচ্ছে। ওনারা ডাইরেক্ট এখান থেকে আপনার গাড়িতে নিয়ে যাবে। এই মালগুলা যাবে আপনার নারায়ণগঞ্জ, জাপান ইপিজেড, চানপাড়া। ওইখানে আরো মাল গেছে, আজকের মাল ওইখানে চলে যাবে। আর ওয়েদার অবস্থা তেমন ভালো না। দেখেন এই যে সেম এরকম রোল করে অতি যত্ন সহকারে আমরা দিয়ে থাকি। আর আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য আমাদের দেওয়া নাম্বারে কল করুন, অথবা আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক নক করতে পারেন, অথবা আপনারা সরাসরি এসেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা সরাসরি আসবেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে ডাইরেক্ট সরাসরি প্রজেক্টে এসে মাল দেখে যেখান থেকে মনে হচ্ছে, আমাদের বড় প্রজেক্টটা যেখান থেকে আপনার মনে চায় ওইখান থেকে আপনারা কাটিং করে নিতে পারবেন, নিয়ে যেতে পারবেন। আর যারা না আসবেন, যারা অর্ডার দিবেন, অর্ডার করার জন্য আপনার টোয়েন্টি পার্সেন্ট টাকা আমাদেরকে অগ্রিম দিতে হয়, আর বাকি টাকা ওইখানে মাল বুঝে নিয়ে পরিশোধ করে দিতে হয়। দেখেন এই হলো আমাদের প্রজেক্ট। আর ওয়েদারের অবস্থা তেমন ভালো না, প্রচন্ড বাতাস। ওই দেখেন গাছের বাতাসগুলা, প্রচন্ড বাতাস। এই যে আমাদের carpet গাছের প্রজেক্ট, যে গাড়িতে লোড করা হচ্ছে, ওই যে ওইখানে ট্রাক, একটা ট্রাকে তিন হাজার স্কোয়ার ফুট পর্যন্ত দিয়ে থাকি আমরা। ট্রাকে দেখাই কিভাবে, দেখেন একটা ট্রাকে তিন হাজার স্কোয়ার ফুট দেওয়া যায়, কিন্তু ট্রাকে আপনার চাইলে আপনারা দুই হাজারও নিতে পারেন, আড়াই হাজারও নিতে পারেন।
সর্বনিম্নে আমাদের অর্ডার হলো একশো ফুট থেকে অর্ডার নেওয়া হয়। তাও একশো ফুট অর্ডার নেওয়ার জন্য আপনার কুরিয়ার খরচ সহকারে সম্পূর্ণ টাকা আগে অগ্রিম দিতে হয় আমাদেরকে। আর যারা দুই হাজার, চার হাজার বা আরও বেশি নিতে চান তারা টোয়েন্টি পার্সেন্ট টাকা অগ্রিম করতে হয়, আর বাকি টাকা ওইখানে মাল বুঝে নিয়ে পরিশোধ করে দিতে হয়। এই যে আমাদের ট্রাকে লোড করা হচ্ছে, একটা ট্রাকে তিন হাজার স্কোয়ার ফুট পর্যন্ত দেওয়া যায়। দেখ, এই যে ট্রাকে লোড করা হচ্ছে, এই যে ট্রাকে লোড করা হচ্ছে, এই যে লোড করা হচ্ছে, এই দেখেন ট্রাকে এরকম করে লোড করা হয়। একটা ট্রাকে তিন হাজার স্কোয়ার ফুট পর্যন্ত দেওয়া যায়। এলো ট্রাক। আমাদের এখানেও মাল আছে, এগুলা মেশিন দিয়ে কাটিং করা হয়েছে। আর বৃষ্টির কারণে এই যে বৃষ্টির পানি উঠে গেছে এখানে, তাতেও কোনো অসুবিধা নাই। বৃষ্টির পানি চলে গেলেও আপনার মাল আবার ঠিক হয়ে যাবে। প্রচন্ড বৃষ্টি হয়েছিল, রাস্তা সহকারে সম্পূর্ণ পানি, এই carpet গ্রাসের মধ্যে পানি লাল হয়ে গেছে, তাতেও অসুবিধা হবে না। পানিটা চলে গেলে আপনার আশা করি যদি বৃষ্টি না হয় তাহলে দুদিনের মধ্যে পানিটা চলে যাবে। আর পানি চলে গেলে আবার এটা আপনার ঠিক হয়ে যাবে, গ্রিনও চলে আসবে। এগুলো মরার কোনো সুযোগ নেই। যখন ব্যবহার করবেন আপনার প্রতি দুই মাস পর পর মেশিন দিয়ে কাটিং করে ছোট করে রাখতে হয়। আর ছোট করে রাখার পরে আপনার আবার নতুন পাতা জন্মায়। যেমন এই যে আমার মালগুলো কাটিং করা হয়েছিল, এই দেখেন, এই কারণে একটু লালচে হয়ে গেছে, আগাগুলা কাটিং করা হয়েছে। আর আগে কাটিং করলে আবার নতুন পাতা জন্মাবে। ওই দেখেন ওই জায়গায় একটু কালসা দেখা যায়, ওগুলো হলো মেশিন দিয়ে কাটিং করা হয়েছে। আর মেশিন দিয়ে কাটিং করা হওয়ার পরের ধাপ হলো আপনার এটা কাটিং এর পরে কিছু হালকা ইউরিয়া সার কত পরিমাণ নেবেন ওই হিসাবে আমাদেরকে বললে আমরা বলে দেবো যে এত পরিমাণ ইউরিয়া সার ব্যবহার করতে হবে বা ড্যাপ সার ব্যবহার করতে হবে। তারপরে ব্যবহার করলে আপনার এটা আপনার দশ থেকে বারো দিনের মধ্যে নতুন পাতা ছাড়বে, নতুন আবার তার চেয়ে আগে যে গ্রিনটা ছিল তার চেয়ে বেশি গ্রিন হবে, আর তার চেয়ে বেশি ঘনত্ব হবে। এই গাছটার আপনার মেন হলো আপনার যত কাটিং করবেন তত তার ঘনত্ব বাড়বে, আপনার গোড়ার থেকে ডাল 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 বাড়বে, ডাল থেকে পাতা বাড়বে। এটা দীর্ঘস্থায়ী। এটা যত আপনি কাটিং করবেন তত তার নতুন ডাল বাড়বে, নতুন পাতা বাড়বে, বাড়লে আপনার দীর্ঘস্থায়ী এটা ব্যবহার করতে পারবেন। অনেকে বলে যে এটা কতদিন দীর্ঘস্থায়ী হবে, আসলে দীর্ঘস্থায়ী তো এটা তো আপনার আল্লাহ পাকের উপর নির্ভর যে আল্লাহ পাক কতদিন রাখেন, এটা কারো হাত নাই। কিন্তু আপনি যদি প্রতি দুই মাস পর পর মেশিন দিয়ে কাটিং করে ছোট করে রাখেন তাহলে আপনার এটা বহু বছর ব্যবহার করতে পারবেন। এটা কোনো মানে মরার কোনো সুযোগ নেই। আর ডেলি এক টাইম পানি দিতে হবে, বৃষ্টি হলে পানি দেওয়া লাগে না, আর বৃষ্টি না হলে আপনার পানি দিতে হবে।
আর পানি দিতে হবে প্রতি দুই মাস পর পর, মেশিন দিয়ে কাটিং করে ছোট করে রাখবেন, তাহলে এটা বহু বছর ব্যবহার করতে পারবেন। এই দেখেন, এটাই হলো আমাদের ওই সাইড থেকে ঘুরে এই সাইড নিয়ে অনেক বড়। ওই সাইডে ক্যামেরা আমার যাবে না, এত এত দূরে আমার ক্যামেরা যাবে না আশা করি, কারণ অনেক বড় প্রজেক্ট তো, এই প্রজেক্টে অতটুকু যাবে না। এই হলো এই যে আমাদের প্রজেক্টটা, ওই মাথায় হলো শেষ, ওদিকে ভিতরে আরেকটু আছে। আর আমাদের গাছগুলো একবারে গ্রিন থাকে সবসময়। সবাই একটু লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, তাহলে যে আরো অনেক কাস্টমারদের দেখতে পারে। এজন্য সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এখন বিদায় নিচ্ছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, দোয়া দরখাস্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।